বকনের দামে প্রেগনেন্ট দেবো আজকে, রেডি বকনের দামের চেয়েও কম দামে প্রেগনেন্ট দেবো। একদম অদাঁত বকনটা এখনো এক এইরকম কোয়ালিটির প্রেগনেন্ট, একদম অদাঁত, দাঁত দেখে নেবে, ছয় মাস প্রেগনেন্ট চেক দিয়ে নেবে।
তাও আবার এইরকম কোয়ালিটির প্রেগনেন্ট,
একদম রেডি বকনের চেয়েও কম দামে দেবো ইনশাল্লাহ।
কি বলেন, সত্যি তো কাকা?
একদম সত্য না থেকে মিথ্যা, গত পর্বে যা দেখাই গেছে ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে।
হুম হুম
আশা করি আজকের গুলো থাকবে না, একদম খুবই হাই কোয়ালিটির গরু থাকবে একদম সীমিত দামে। আর দেখতেই পাচ্ছ রেডি রেডি বকনের দামে প্রেগনেন্ট বকনা, এটার দামও বলে দিই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দাম দরের সুবিধা থাকবে সাথে,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে প্রেগনেন্ট।
দাম দরের সুবিধা সহ চেক দিয়ে নেবে।
কত মাসের প্রেগনেন্ট এটা?
ছয় মাসের প্রেগনেন্ট, এখনো অদাঁত।
ছয় মাসের প্রেগনেন্ট দিচ্ছেন রেডি বকনার দামে।
হ্যাঁ, যে গরু আমার ডাক্তার তার, যে নেবে তার গরু চেক দিয়ে নেবে। গরু পাঠাই দেবো, গাড়ি ভাড়া থাকতে চেক দিয়ে নেবে। আর যদি এসে নিয়ে যায় তো তাহলে কোনো কথাই নেই।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন আপনার।
আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি মূলত এখন প্রেগনেন্ট গরু বিক্রি করতেছি, সব চেক প্রেগনেন্ট হবে।
হুম
আপনারা পাঁচ মাস থেকে শুরু করি, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস বিভিন্ন ধরনের গরু থাকে। তবে আজকে তোমার মাধ্যম দিয়ে খুবই কম দামের ভিতরে প্রেগনেন্ট গরু দেখাবো, যা রেডি বকনার দামের চেয়েও কম বলতে পারো। এবং একটা খুবই আকর্ষণীয় গরু থাকবে। দর্শক ভাইদেরকে অনুরোধ করে বলবো ভিডিওটা যেন শেষ পর্যন্ত দেখে, শেষে গরুটা থাকবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই দর্শক।
ঠিক আছে, চলো যাই।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
কাকা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট, এখনও অদাঁত, দাঁত হয় নাই।
এখনো অদাঁত।
হ্যাঁ, যেহেতু দাঁত হয় নাই সেহেতু আমরা গরুটা বিশ মাসের নিচেই বয়স হিসাব করতেছি। একদম ভালো পার্সেন্টের গরু, ভালো হরমোনযুক্ত গরু। কারণ এইসব গরুগুলো প্রথমবার মনে করো যে দশ বারো মাসের মধ্যে হিটে আসছে, বীজ দিয়েছে, ছয় মাস রানিং প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত মাস বয়সে দাঁত হয় এগুলার?
এখনো এটা আসলে দুই বছর অর্থাৎ চব্বিশ মাস বা বিশ মাস বাইশ মাসে যায় দাঁত হয়।
এবং কালার কম্বিনেশনও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
খুব দারুণ কাক কয়, গরুটার কোয়ালিটি দেখাও না কেন, গলায় কোনো কম্বল নেই, বিন্দু পরিমাণ নাভি নেই, মাথাটা ছোট, কান ছোট, মানে একটা এ গ্রেডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট। এটা তো মনে করো যে সর্বোচ্চ কম বয়সে হিটে আসছে। এগুলো গরু মায়ের দুধ বেশি খাইছে, যার কারণে গরুগুলো তাড়াতাড়ি হিটে আসছে। এগুলোর হরমোন খুব ভালো। বাচ্চাটা দেখো, বড় বড় উলানের শেপটা দেখো, মানে লেজটা হাঁটুর উপরে। এসব গরুর থেকে জীবনে যদি লস হয়, যদি জানে বাঁচি থাকে, যদি লস হয়, কেউ যদি আমাকে বলতে পারে যে ভাই গরু আমি ঠিক মতো খাওয়াইছি দাওয়াইছি, গরুর লস হয়েছে, আমি তার ক্ষতিপূরণ দেবো। এসব গরুর থেকে কোনোদিন লস হবে না, দিন গুনবে ফল পাবে। এটা একটা প্রেগনেন্ট বকন, ছয় মাস প্রেগনেন্ট, তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে বাচ্চা দেবে। এইসব গরুর উপরে কোনো গরু হয় না মাশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল গরু হবে।
দামটা কেমন নেবেন কাকা এটার?
দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সম্মানে আলোচনা করার সুযোগ আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানেও সম্মানই করবেন।
যে এখানেও সম্মানই করে দেবো। আপনার রেডি বকনের পিছনে ছোটার দরকার নাই তো মানুষের।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে,
কাকা, আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এই গরুটাও হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এটা পাঁচ মাস প্রেগনেন্ট।
পাঁচ মাসের প্রেগনেন্ট এটা,
হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনও কিন্তু দাঁত হয় নাই।
এটাও অদাঁত।
এটাও অদাঁত। আমি এখন খুঁজে খুঁজে ওই প্রথম প্রেগনেন্ট অদাঁত আর দুই দাঁতের ভিতরে কিনতে চেষ্টা করি, কারণ এইসব গরুগুলো প্রতি বছর বাচ্চা দেবে, এগুলোর হরমোন ভালো, যেহেতু অল্প বয়সে হিটে আসে, এগুলো গরু দুই বছরের নিচে বয়স, বাচ্চা দিতে হয়তো প্রথম বাচ্চা দেবে অদাঁতে, এখনও দাঁত ফাঁকও হয় নাই।
হুম হুম
তো খুবই কোয়ালিটিফুল একটা গরু, গরু খুবই হাইট ওয়েট, লম্বা টাম্বা দিয়ে মাশাআল্লাহ খুবই ভালো আছে, আদর্শ গরু হবে।
কালার কম্বিনেশন।
এসব গরুর থেকে আমি চ্যালেঞ্জ, কোনোদিন লসের মুখ দেখবে না, কেউ লস হবে না এসব গরু থেকে।
এই বকন গরুগুলো সাধারণত কত মাস বয়সে দাঁত হয়?
এটা আসলে বাইশ চব্বিশ মাসে যায় দাঁত হয়, বাইশ চব্বিশ মাসে দাঁত হয়।
বাইশ চব্বিশ মাস।
যেহেতু এখনও দাঁত হয়নি সেহেতু এই গরুগুলো দুই বছরের নিচে। আর মনে করো যে এই গরুগুলো চোদ্দো মাসে হিটে, তেরো চোদ্দো মাসে হিটে আসছে, ঠিক আছে, একদম পারফেক্ট সময় হিটে আসছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো গরুর থেকে প্রতি বছর বাচ্চা নেওয়া যাবে। গরুগুলো দেখো মাশাআল্লাহ, হাইট ওয়েট কোয়ালিটি, বানের সাইজ মাইজ দেখো, কোনো রকম লাভই নেই, কম্বল নেই। এসব গরু থেকে কিন্তু অনায়াসে পনেরো ষোলো লিটার দুধ পাবে। আমি ওই তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ বলবো না যে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার হবে।
প্রথম ল্যাকটেশনে। আচ্ছা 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 দর্শক,
এটা প্রথম প্রেগনেন্ট পনেরো ষোলো লিটার দুধ হলে আমি মনে করি এনাফ। প্রথমবার যারা প্রথম খামার করবে তাদের জন্য এসব গরুগুলো খুবই আদর্শ। আর যারা নতুন তাদের তো কোনো কথাই নাই।
আচ্ছা এই
রেডি বক না এক লাখ বিশ পঁচিশ তিরিশ দিয়ে কেনার দরকার নাই, তো এইসব গরু নিতে হবে।
তাহলে কখনোই ক্ষতিগ্রস্ত হবে না।
না না, ক্ষতিগ্রস্ত হবে না। আমি অনেক গরু বিক্রি করছি বাবা, ওই আপনার হচ্ছে প্রেগনেন্ট রেডি বকন, তাদের অনেকের কমপ্লেন যে ওই প্রেগনেন্ট হয় না, হিটে আসে না, কখন হিটে আসে জানে না, যারা বিদেশ থাকে।
হুম হুম
হ্যাঁ, যারা বিদেশ থাকে, যারা নতুন খামারি করবে তাদের জন্য এইসব গরুগুলো খুবই আদর্শ হবে।
দামটা কেমন নেবেন?
এটার দাম আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখছি, যদি কেউ নেয় আলোচনা করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
যে গরু খাওয়া দাওয়া এ টু জেড, হ্যাঁ, আর প্রেগনেন্সি অবশ্যই চেক দিয়ে নেবে, সে আমার এখান থেকে এসে নিতে পারে অথবা আমি পাঠাই দেবো, তারা চেক দিয়ে ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
কাকা, এই পাশে আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকন, প্রেগনেন্ট।
এটাও বকনা প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা ছয় মাস পার হয়েছে, সাড়ে ছয় মাস রানিং প্রেগনেন্ট। চেক দিয়ে নেবে, প্লাস কার্ড আছে। হ্যাঁ, কার্ডও আছে, চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
গরুটা কিন্তু এখনও অদাঁত,
এটাও দাঁতে নাই।
এটাও দাঁতে না। এটা হাইট প্রায় তিপ্পান্ন ইঞ্চি হাইট আছে, লম্বায় ছয় ফিটের উপরে আছে, এটাও অদাঁত। এসব গরুগুলো একদম অরিজিনাল দুধের গরু, ঠিক আছে, দুধের জাতের গরু। দেখো গলায় কোনো কম্বল নেই, নাভি নেই, মাজা টাজা উঁচা, হ্যাঁ, পাগুলো মোটা আছে, কোনো রকম অসুস্থ নেই, সব মিলায়ে এসব গরুগুলো সর্বোচ্চ। আর গরু যে খায়, হ্যাঁ, যদি খাতে দিত তো এই গরু মনে হয় এখন দশ মণ ওজন হয়ে যাইত।
হুম হুম
আসলে খাওয়াই খাবো গরুটা, এমনি গরু সব দিকে কমপ্লিট মাশাআল্লাহ, কোনো দিকে সমস্যা নাই।
আচ্ছা,
গরুটা শুধুমাত্র খাওয়াই খাবো।
তাহলে তো এগুলো অনেক ভবিষ্যতে অনেক বড় সাইজের গাভী হবে।
হ্যাঁ, এটা বড় বিগ বডির গরু হবে, এটা ডাবল বডির গরু হবে, এটা নিঃসন্দেহে নিতে পারবে যে কেউ।
প্রেগনেন্সির বয়স কত মাস?
ছয় মাস সাত মাস রানিং, অর্থাৎ ছয় মাস পার হয়েছে।
ছয় মাস পার হয়ে গেছে দর্শক।
জি জি। উলান তলার দেখাও মাশাআল্লাহ, এত সুন্দর উলান তলা আসছে, উলানের রস চলে আসছে, যে বাট চারটা দেখাও, নিপিল চারটা দেখাও, কোনো দিকে কমতি নাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে, খুবই দারুণ ওলান পালান।
একদম শান্ত গরু আছে, যে নেবে সে ভিডিও কলে আমার সাথে কথা বলবে, আমি নিচে বসে থেকে গরু দেখাই দেবো ইনশাল্লাহ, কোনো রকম লড়বে না।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা এটার দাম চাচ্ছে আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, কেউ যেন ইয়া না মনে করে, কারণ হচ্ছে গরু আসলে প্রেগনেন্সি চেক করে কিনতে গেলে কিন্তু একটু দাম দিয়ে কিনতে হয়, তারপরে ভালো জাতের গরুগুলো কিনতে গেলেও সব মিলায় একটা জিনিস চিন্তা করতে হবে, যাতে আমি একটা জিনিস চিন্তা করি যে আমার থেকে নিয়ে যেন কেউ আমার নামে অভিশাপ না দেয়।
হুম হুম
অভিশাপ জিনিসটা খুব খারাপ জিনিস, এই জন্য আমরা সেভাবে চেষ্টা করব যে চেষ্টা করি যাতে সবার সাথে সুসম্পর্ক রেখে এবং সঠিক জিনিস সঠিক দামে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা চার নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
কাকা সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ বডির গ্রোথফুল গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে যদি একটু বলতেন দর্শককে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা, এটার বকনাটার বয়স মাত্র তেরো মাস।
তেরো মাস বয়স।
এটা এটা আমার দেখাশোনা গরু কালেকশন করা, মাত্র তেরো মাস বয়স। হিটে তেরো মাসের ভিতরে একবার অরিজিনাল হিটে আসছে, দেওয়া হয়নি, এবার আসলে দিতে হবে।
হুম হুম
আমি বেশি কথা বলবো না, কারণ আমাদের বেশি কথা সাজা সাজে না।
আচ্ছা আচ্ছা,
তবে গরুটা দর্শক ভাইরা দেখবে, যদি কেউ এই ধরনের গরু মিলাই দিতে পারে তাকে আমি পুরস্কার দেবো। আমার আমার কাছে যে গরুটা এখন বর্তমানে আছে, তুমি পা চারটা দেখাও, দশ দশতলা বিল্ডিংয়ের যে কলাম থাকে সেই কলামের থেকে মোটায় চারটা পা, এবং এর বডি কন্ডিশন দেখো, এর মায়ের কিন্তু পঁয়ত্রিশ লিটার দুধ হচ্ছে।
মাশাআল্লাহ দর্শক।
এটা মায়ের প্রথম বাচ্চা, গরুটা দ্বিতীয়বার বাচ্চা দিছে। আমি চাইলে তাকে গরুটা দেখা দিতে পারবো, যদি কেউ দেখতে চায় আমার কাছে সরাসরি আসলে আমি তার মায়ের মাকে গরুটা দেখাই দিতে পারবো।
আচ্ছা
এটার যে গঠন আছে এর মায়েরও একই গঠনের গরু, কিন্তু ওর মায়ের বডিতে প্রায় তোমার চোদ্দো থেকে পনেরো মণ লাইভ ওয়েট আছে গরুটা।
মাশাআল্লাহ,
এত বড় গরু আর এত দুধ হয় যে গরু আমি সরাসরি আসলে দেখাই দিতে পারবো।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই।
এই গরুটার কতটুকু দুধ হবে আমি বলতে পারবো না, কারণ এটা বকনা অবস্থায় আছে। তবে এর মায়ের যে পঁয়ত্রিশ লিটার দুধ হয়, আমার খামারে আসলে আমি তাকে সরাসরি নিজে দেখাই নিয়ে আসবো।
হুম হুম
এই গরুটা আমার দেখাশোনা কালেকশন করা, ওর মা এখন বর্তমানে দুধ দিচ্ছে এবং দ্বিতীয় নাম্বার বাচ্চা করলে তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু। এটা ভবিষ্যতে কিন্তু দানব আকৃতির একটি গাভী তৈরি হবে, মানে দেখেই বোঝা যাচ্ছে এখনই কি অবস্থা দেখতে পাচ্ছেন।
মানে এই ধরনের গরু তো আমার কালেকশনে আসে না। এই গরুটার পিছনে ঘুরে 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 অনেকদিন ভরা ট্রাই করে করে কিনছি এবার মা কাকু।
আচ্ছা আচ্ছা,
গরুটা যদি কেউ নিতে চায় আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
দামটা কেমন নেবেন?
এই গরুটা আমি একটুখানি আলোচনা সাপেক্ষে রাখবো, তবে সীমিত দামের ভিতরে বিক্রি করবো। যদি কেউ নিতে চায় ফোনে আলাপ করবে, কারণ এইসব গরুগুলো তো যে কেউ নেবে না।
আলোচনা। হুম হুম
আমি দামটা ওপেন করে দিলে আমার কাছে হয়তো বা এক মাস থাকবে, বা আমি যদি রাখি সে সময় একটু সমস্যা হবে, যার কারণে আমি এক কথায় বিক্রি করে দেবো, একদম সীমিত দামের ভিতরে দেবো ইনশাল্লাহ, কিন্তু গরুটা আলোচনা সাপেক্ষে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরুর বডি কন্ডিশনটা দেখুক, কারোর কাছে এই ধরনের গরু আছে কিনা। ওই পাবনা চ্যালেঞ্জ, ওই রাজশাহী চ্যালেঞ্জ দেবো না, তবে গরু গরুর মতো একটা গরু নিয়ে আসছি। যদি কোনো গরু প্রেমী থাকে, যদি কোনো মানে শৌখিন লোক থাকে, তাদের তারা যেন আমার সাথে আলোচনা করে গরুটা নেয়, কারণ এইসব গরু দ্বিতীয়টা হয় না।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে সবসময় যেটা বলি, এখনও বলছি যে যে যেখান থেকে নেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর যারা নতুন, যাদের অভিজ্ঞতা কম, তাদের জন্য অবশ্যই বলবো, আমি যে বকনাগুলো প্রেগনেন্টগুলো বিক্রি করতেছি, এই ধরনের প্রেগনেন্ট নিয়ে খামার সাজাতে, তাহলে তাদের লস হবে না। লস অনেকে বলে লস কম হবে বা লসের আশঙ্কা কম। আর আমি একটা জিনিস বলবো, আমি যে ধরনের গরুগুলো বিক্রি করছি এগুলো যদি কালেকশন নিতে পারে তার কখনোই লস হবে না ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।